নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি একদম অনুষ্ঠান বাড়ির মতো প্লাস্টিক চাটনি। শেষ পাতে আমরা বাঙালিরা চাটনি খেতে ভীষণ পছন্দ করি, আর এই পেঁপের চাটনি বানানো ভীষণই সহজ। আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই পেঁপের চাটনি বানায়। এখানে নিয়েছি আমি দুটো ছোট আকারের পেঁপে। পেঁপে দুটো খুবই ছোট, তার জন্য দুটো নিয়ে নিয়েছি। এবার পেঁপেটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এইভাবে টুকরো করে করে আমি পেঁপেটাকে ধুয়ে নিয়েছি। তারপরে একটা কুড়ুনির সাহায্যে পেঁপেগুলোকে আমি মানে পেঁপের টুকরোগুলোকে আমি কুড়িয়ে নেব। এইভাবে একদম মিহি করে কুড়িয়ে নেব। সমস্ত পেঁপেটা কিন্তু আমার কুড়ানো হয়ে গেছে। এইবার আমি একটা গামলার মধ্যে জল নিয়ে পেঁপেটাকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে আমি একদম জল চিপে নেব, যাতে একদম জল না থাকে পেঁপেটার গায়ে। দু হাত দিয়ে চেপে নেব, একদম জলটা পুরো চেপে বের করে দেব। দিয়ে একটু ঝুড়ো ঝুড়ো মতো হয়ে যাবে, এরকমভাবে রেখে দেব। দেখতেই পাচ্ছ তোমরা, এইভাবে কিন্তু আমি দু হাত দিয়ে যতটা আমার গায়ে শক্তি আছে ততটা কিন্তু এইভাবে আমি পেঁপেটাকে ভালো করে চেপে নিয়েছি, নিয়ে থালাতে তুলে নিয়েছি। এইবার আমি ইন্ডাকশানের ওপরে একটু গামলার মধ্যে করে জল গরম করে তাতে একটু লবণ দিয়ে জলটাকে একটু গুলিয়ে নেব। তারপরে ওই পেঁপেটাকে কিন্তু ওই জলের মধ্যে দিয়ে 2 মিনিট থেকে 3 মিনিট মতো আমি ভাপ দিয়ে নেব। ভাপ দিয়ে নিয়ে তারপরে আমি একটা ছেঁকনির ওপরে ঢেলে দেবো। ঢেলে এটা থেকেও কিন্তু একদম জলটা ভালো করে চিপে নেব, জলটা ঝরে যাবে। একদম ভালো করে জলটা চিপে নিয়ে তারপরে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটাতে খুব কম লাগে। দিয়ে তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর হচ্ছে তেজপাতা একটা। তারপরে দিলাম পরিমাণ মতো জল। আগে একটু অল্প দিলাম কেন জলটা ছেটাচ্ছে। তারপরে দিলাম আমি নকুলদানা। আমার এই নকুলদানা দিয়ে আমি আজকে প্লাস্টিক চাটনিটা করছি, চিনি দিচ্ছি না, যেহেতু আমার ঘরে অনেক নকুলদানা রয়েছে, কেননা এগুলো পুজোর নকুলদানা, এগুলো দিয়ে আমি চাটনি করে থাকি। তারপরে দেখে নাও এই প্লাস্টিক চাটনির যে পেঁপেটাকে কিন্তু ভালো করে আমি জল চেপে নিয়েছি, গরম জল থেকে তুলে নিয়ে দেখতেই পাচ্ছ। তারপরে কড়ার মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ আমি একটু নাড়াচাড়া করব। এটা হতে কিন্তু খুব একটা টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখতে পাচ্ছ ফুটে গেছে চিনি। আর হচ্ছে দিয়ে দিলাম তার মধ্যে একটু কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ দিয়েও কিন্তু আমি একটু নাড়াচাড়া করছি। এইবার কিন্তু প্লাস্টিক চাটনিটা আমার হয়ে গেছে, পেঁপের চাটনিটা। তারপরে দেবো একটু আধখানা লেবুর রস। একটু লেবুর রস চিপে দিয়ে দিলে এর টেস্টটা খুব সুন্দর আসে। দিয়ে দিলাম অর্ধেক লেবুর রস। এইবার একটু নাড়াচাড়া করে নিয়ে আমি একটা প্লেটে ঢেলে নেব।
প্লেটে ঢেলে নিয়ে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি দেব আরও একটু লেবুর রস ওপর থেকে ছড়িয়ে। এটাতে কিন্তু টেস্টটা আরও সুন্দর হয়ে যাবে। এইভাবে আমি লেবুর রসটা দিয়ে দিলাম। খেতে তো ভীষণ সুন্দর হয়েছিল। তারপর একটু ডেকোরেশন করার জন্য আমি একটু কাজু আর কিশমিশ দিয়ে চাটনির ওপরটা সাজিয়ে দিলাম। দেখতেও সুন্দর লাগছে আর খেতে তো অসম্ভব সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু এইভাবে করতে পারো। দেখে কিন্তু ভীষণই লোভনীয় মনে হচ্ছে। তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।